তো গাইস, আজকেও আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, যার কারণে আমরা চলে আইছি বরিশালে শহরের দিকে যাইতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো, আল্লাহর রহমত আপনারা বেশি বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Jihad blog YouTube channel and Facebook page, এর সাথে আছি আমি জিহাদ। যাই হোক গাইস, আমরা চলে আইছি বরিশালের দিক। তো বরিশাল বিসিক দিয়ে যাইতেছি, মানে নতুন বাজার পুলিশ বয়, যার কারণে আমরা বিসিক দিয়ে যাই কয়েকদিন ধইরা। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কি ভিউ, ফুল মাথা নষ্ট করা ভিউ সামনে, মানে এত এত পরিমাণ সুন্দর ভিউ, সামনের দিকে আগাই গেলেই দেখতে পারবেন আপনারা। তো এটা যে বিসিক রোড, বেঙ্গল বিস্কুট বানায়, ওই বিস্কুটের ফ্যাক্টরি সামনে। তো গাইস দেখতেছেন যে এই জায়গাটার ভিউ কি মাথা নষ্ট ভিউ, ফুল দেখলে মানে এরকম ওয়েদার দেখলে তো এমনি মানে প্রাণ জুড়েই যায়। দেখতেছেন আপনারা সামনের দিকে তাল গাছ নাকি ওইটা, এটা অনেক সুন্দর লাগে, খেজুর গাছ সম্ভবত। তো এই বাম সাইডের যে বিসিক মেইন ভবন, এই যে এই, আর এই আইসে পড়ছি আমরা, আমরা যে যাবো বাইশশো হাটকালার দিকে ওদিকে। তো গ্যাস প্রথমে ডাইনে বামে তাকাইয়ে তারপর টান দিলাম গাড়ি। তো এমার্জেন্সি জ্বালাই তারপর যাইতেছি সব, মানে মেইন কথা হইলে যে পরীক্ষা শুরু হয়ে গেছে প্রায়, মেন পরীক্ষা যে আমার সাড়ে দশটায়, কিন্তু লেট হয়ে গেছে, যার কারণে তো তাড়াহুড়ো করে যাইতেছি, এমার্জেন্সি জ্বালাইছি। তো গাইস দেখতেছেন যে আমরা চলে আইছি প্রায় বাঁশের হাট খেলার ওই জায়গায়। তো যাইতে যাইতে মাঝখানে একটা কাহিনী হইছে, মানে কি কি যে বলবো। এই তো সামনে দিয়া দেখবেন হ্যাঁ এক ভ্যান দেবে বইরা, মানে বাম সাইডে রিক্সা। আমি যেই যাওয়া শুরু করেছি হঠাৎ একেবারে মানে এই জায়গাটা দিয়ে বাইরে গেছে। আমি তো প্রথম ভয় পেয়ে গেছি, ওই যে দেখেন এই, এই আমি তো ভয় পেয়ে গেছি, একটুর পান্নে আমার গাড়িতে বাজে নাই। তো এই রকমের হইলে কিভাবে চলে বলেন। তারপর তো আমার মুখ খারাপ হয়ে গেছে, আমি গালাগালি করছি কতক্ষণ। যাই হোক, তারপর সব বাদ দিয়ে আবার পাড়াইয়ের দিকে চলে আইছি আমরা। বেশ দেখতে থাকেন এই রোডেও ট্রাক চলে, তো জ্যাম পড়ে মাঝে মাঝে, যার কারণে ভিডিও বানাইতে অনেকক্ষণ কষ্ট হয়, বইয়ে বইয়ে কাটতে কাটতে এবার বানানো লাগে। তো দেখতে আছেন আমরা চলে আইছি প্রায়। আমার বন্ধু আবার ফোন দিচ্ছিল কতক্ষণ আগে, তো ফোন দেওয়ার পরে আমি বলছি যে প্রায় আইসে পড়ছি কলেজের কাছাকাছি, তুই থাক সমস্যা নাই। তুই ও আবার আমার জব প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালগুলো ও আবার করছে, তিনটা আজকে করতে পারি নাই, যার কারণে ও করছে আর আমিও তিনটা করছি। সব তো আর অরতায় করাইতে হয় না। তো বন্ধু বান্ধব এমন বন্ধু বান্ধব রাখতে হইবে গাইস, যে যাকে দ্বারা আপনার উপকার হইবে, কোনো সময় কোনো বাস দেবে না, কিছু হইলেই এখন গো মনে করেন কিছু হইলে হয়, অল্প কিছু হইলেই শত্রু, বন্ধু শত্রু হয়ে যায়, কিন্তু আমাগো ভিতরে ওরমের নাই। আমি যার লাগে মনে করেন বন্ধুত্ব করবো, সে হবে মনে করেন অন্য রকমের, মানে আমার মন মতো যারে ভাল লাগবে আমি তার সাথে চলি, যে যারে ভাল লাগে আমার কাছে। তো যাই হোক, আমরা চলে আইছি, চলে আইছি এটা কোন জায়গায়, বগুড়া এইতে সদর রোডের কাছাকাছি। এই জায়গায় আবার বগুড়া রোডের দিক ঢুকবো, নাইলে গাইস যে জায়গায় যাই সেই জায়গায় পুলিশ। তো আজকে যাওয়ার সময়ও পুলিশ পড়ছিল অনেক। তো যাই হোক, এই জায়গা দিয়ে যাইতেছি গাইস। আজকে দেখতেছেন যে আকাশের ভিউটা কি ফুল মাথা নষ্ট ভিউ, মানে এরমের ভিউ আপনাদের দেখামু দেখামু করে দেখানি হয় না, কারণ পাই না এরমের ভিউ সব সময়, হয়তো বা থাকে কিন্তু ওই সময় ক্যামেরা অন থাকে না, যার কারণে দেখাইতে পারি না। তো গাইস, আমি কিছুদিন আগে একটা ওয়াইফাইয়ের রাউটার কিনছি। তো রাউটার কেনার পর লগে একটা অনু কিনছিলাম, তো অনুটা চেঞ্জ করা লাগবে, কিন্তু মনেই থাকে না, আনা হয় না, যার কারণে চেঞ্জ করে নেওয়াও হয় না। আবার লাইন আনা লাগবে বাসায়, যার কারণে অনুটাও চেঞ্জ করে আনা লাগবে। মূলত যে অনুটা আনছি ওইটার এল যে ইয়া ই পন, ওইটা লাগবে যে এক্স ফোন অথবা জি ফোন মনে হয় সম্ভবত, তো যার কারণে ওটার পাল্টাই নেওয়া লাগবে। আর আমার প্রিপেড কার্ড করছিলাম একটা, ওইটাও নেওয়া হয় নাই, তো ওইটাও নেওয়া লাগবে। তো গ্যাস প্রায় কথা বলতে বলতে আমরা চলে আইছি বগুড়া রোড। বগুড়া রোড দিয়ে আবার মুন্সি গ্যারেজের দিক ঢুকবো, মুন্সি গ্যারেজের ওই রোড দিয়ে তারপরে যাওয়া লাগবে। তো গ্যাস ভিডিও কেমন হয়েছে আপনারা সবাই জানাইবেন কমেন্টে, আর বেশি বেশি শেয়ার করবেন, আর আমার সাবস্ক্রাইব করবেন বেশি বেশি। আমার সাবস্ক্রাইবার কম, যার কারণে ভিডিওতে অত ভিউ পড়ে না, আর মানে এক হাজার সাবস্ক্রাইবার হইলেই কমপ্লিট হয়ে যায়। তো গাইস সম্ভবত আপনারা সাপোর্ট করলেই আমি আগে যেতে পারবো। তো গাইস এই সেই জায়গা যে জায়গায় ওই অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।